আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। কিভাবে মাছের ডিম থেকে রেণু উৎপাদন করা হয় এই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, এটি সিলভার কাপ মাছ। এই মাছের ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, মা মাছগুলো ইঞ্জেকশন দেওয়া হচ্ছে। ছয় ঘন্টা পরে আবার মেল ফিমেল দুইটা একসাথে ইঞ্জেকশন দেওয়া হবে। পরে ইঞ্জেকশন দেওয়ার পরে আট ঘন্টা পরে মাছে ডিম দিবে। সেই ডিম আমরা বোতলে রেখে ধীরে ধীরে সাবার দেবো। সাবার দেওয়ার ফলে ধীরে ধীরে রেণু উৎপাদন হবে। বাহাত্তর ঘন্টা বোতলে থাকবে, বাহাত্তর ঘন্টা পরে রেণু উৎপাদন হয়ে ডেলিভারির জন্য উপযুক্ত হয়ে যাবে। বোতলে দেওয়ার বারো ঘন্টা পরে মাছের ডিম ফুটে রেণু বের হয়। এই যে দেখতে পাচ্ছেন, মাছগুলো ইঞ্জেকশন দেওয়া হচ্ছে। আমরা এখন আছি শেরপুর জেলা নকলা থানা মুজাকান্দা গ্রামে অবস্থিত হাজি মৎস্য হ্যাচারি। এই হ্যাচারিতে আমরা আছি। এখানে সকল প্রকার বাংলা মাছের রেণু ও পোনা উৎপাদন করা হয়। আপনারা চাইলে মাছের রেণু ও দানি পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা চাইলে উন্নত মানের শিং, গুলশা, পাবদা বা যে কোনো মাছের রেণু ও দানি পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এবং কিভাবে মাছ চাষ করতে হয় এই বিষয় নিয়ে সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।